নমস্কার আমি চলে এসেছি একটা নতুন ভিডিওতে পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা নিষ্ফল কামনা রবি অস্ত যায় অরণ্যেতে অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা নত আঁখি ধীরে আসে দিবার পশ্চাতে বহে কিনা বহে বিদায় বিষাদ শ্রান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে ক্ষুধার্ত নয়নে চেয়ে আছি দুটি আঁকি খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি যে অমৃত লুকানো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাঝে কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম ওই নয়নের নিবিড় তেমির তলে কাঁপিছে তেমনি আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি প্রাণ মন সব লয়ে তাই ডুবিতেছি অতল আকাঙ্ক্ষা পারাবারে তোমার আখির মাঝে হাসির আড়ালে বচনের স্রোতে তোমার বদন ব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাবো তাই বৃথায় ক্রন্দন হায়ের দুরাশা এ আনন্দ তোর তরে নয় যাহা পাস তাই ভালো হাসিটুকু কথাটুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস সমগ্র মানব তুই পেতে চাস একই দুঃসাহস কি আছে বা তোর কি দিতে আছে কি অনন্ত প্রেম পারিবি মেটাতে জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরায়ে অসীম জগৎ জনতা এ নিবিড় আলো অন্ধকার কোটি ছায়াপথ মায়াপথ দুর্গম উদয় অস্তাচল এরই মাঝে পথ করি পারিবিকে নিয়ে যেতে চিরসহচরে চিররাত্রি দিন একা অসহায় যেজন আপনি ভীত কাত দুর্বল ম্লান ক্ষুধাতুর অন্ধ দিশাহারা আপন হৃদয় বারে পীড়িত জর্জর সে কাহারে পেতে চায় চিরদিন তরে ক্ষুধা মিটাবার খাদ্য নহে যে মানব কেহ নহে আমার তোমার অতি সচেতনে অতি সঙ্গোপনে সুখে দুঃখে নিশীথে দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে শত ঋতু আবর্তনে শত দল উঠিতেছে ফুটি সুতীক্ষ্ণ বাসনা ছুরি দিয়ে তুমি যাহা চাও ছিঁড়ে নিতে লও তার মধুর সৌরভ দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার করো তুমি পান ভালোবাসো প্রেমে হও বলি চেও না তাহারে আকাঙ্ক্ষার ধর্ নয় আত্মা মানবের শান্ত সন্ধ্যা স্তব্ধ কোলাহল নিবাও বাসনা বন্নি নয়নের চলো ধীরে ঘরে ফিরে যায় নমস্কার সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা সবাই খুব ভালো থাকবেন আনন্দে থাকবেন সুস্থ থাকবেন